প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন নিয়ে এক বিরল কাণ্ড ঘটাল অন্তর্বর্তী সরকার। গত ২৫ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রামের সনাতনী সম্প্রদায়ের বড় একটি সমাবেশ হয়। এর কয়েকদিন পর গত ৩১ অক্টোবর তার বিরুদ্ধে জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহের মামলা হয়। এ মামলায় আরও ১৮ জনকে আসামি করা হয়। ২২ নভেম্বর চিন্ময়ের নেতৃত্বে রংপুরে আরও একটি বড় সমাবেশ হয়। এরপর রাষ্ট্রদ্রোহের সেই মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গত ২৫ নভেম্বর ঢাকায় গ্রেফতার করা হয়। পরদিন জামিন আবেদন করা হলে তা নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট। আদালত চিন্ময়কে কারাগারে পাঠানোর নির্দেশ দিলে সেদিন চট্টগ্রামে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আইনজীবীদের সঙ্গে চিন্ময়ের অনুসারীদের সঙ্গে সংঘর্ষ হয়। এ সময় আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে আদালত চত্বরের বাইরে কুপিয়ে হত্যা করা হয়। এরপর থেকেই কারাগারে আছেন চিন্ময়। ২রা জানুয়ারি চিন্ময় দাসের জামিন আবেদন নামঞ্জুর করেন চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত। এরপর হাইকোর্টে জামিন আবেদন করেন চিন্ময় দাস। ওই আবেদনের শুনানি নিয়ে গত ৪ ফেব্রুয়ারি রাষ্ট্রদ্রোহের মামলায় প্রাক্তন ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কেন জামিন দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেন হাইকোর্ট। ৩০ এপ্রিল বুধবার এই রুলের শুনানি শেষে জামিন দেওয়া হয়। ওদিন দুপুর ২টার দিকে তার জামিন মঞ্জুর করেন হাইকোর্ট। কিন্তু পরে ওই জামিন স্থগিত চেয়ে আপিল বিভাগের চেম্বার জজের কাছে আবেদন জানায় রাষ্ট্রপক্ষ। এর পরিপ্রেক্ষিতে বিকেল ৫:৩০টার দিকে চিন্ময় দাসকে দেওয়া হাইকোর্টের জামিন স্থগিত করেন চেম্বার আদালত। এ নিয়ে সামাজিক মাধ্যমে বিরূপ সমালোচনা শুরু হয়। সম্ভবত তা দেখে বুধবার সন্ধ্যায় চেম্বার আদালতের বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টের দেওয়া জামিন স্থগিতের আদেশ প্রত্যাহার করার আদেশ দেন। একই সঙ্গে আদালত আগামী ৪ মে এ বিষয়ে পুনরায় শুনানির জন্য দিন ধার্য করেছেন। দৈনিক সমকাল এ বিষয়ে প্রশ্ন করেছিল রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আব্দুল জব্বার ভূঁইয়াকে। তিনি বলেন, এটি একটি স্পর্শকাতর মামলা, তাই হয়তো আরও শুনানির প্রয়োজন মনে করছেন আদালত। কিন্তু প্রশ্ন উঠেছে, বিস্তর শুনানির গুরুত্ব আগে বুঝলেন না কেন আদালত? উচ্চ আদালতে এর আগে এমন কাণ্ড দেখা যায়নি বলেই জানা যায়। এ বিষয়ে সরকার যে দোটানায় আছে তাই স্পষ্ট হলো বলে মনে করেন পর্যবেক্ষক মহল। কারণ বাংলাদেশে এখন সরকারের ইঙ্গিত ছাড়া আদালত কিছুই করে না বলে অভিযোগ ব্যাপক।